সবাই পরপর দাঁড়াও।
চলো চলো।
তোমাদের চারটা খেলা খেলতে হবে, এক পায়ে দাঁড়িয়ে থাকতে হবে, লক্ষ্য ভেদ করতে হবে, আর সব শেষে যে টিকে থাকবে সে জিতে নেবে পুরো দেড় হাজার টাকা। আজকের খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে ছোট্ট খেলোয়াড় হলো এ।
এ কি পারবে জিততে? তোমার কি মনে হয়?
আর পারবো
বা খুবই ভালো। এবার এই ছেলেটাকে দেখো।
এ একটু মোটা ঠিকই, কিন্তু এ কি পারবে এদের সাথে জিততে? তোমার কি মনে হয়, তুমি কি পারবে?
না।
গাইজ, এর মনে হচ্ছে কনফিডেন্সের অভাব আছে, তবে তুমি পারবে, তোমার চেষ্টা করতে হবে। তো চলো,
তো শুরু হচ্ছে প্রথম রাউন্ডের খেলা। তোমাদের সবাইকে এখন দৌড়াতে হবে, আর এখান থেকে পাঁচজনই যেতে পারবে দ্বিতীয় রাউন্ডে। যে পাঁচজন আগে ওই ফিনিশিং লাইন পেরোবে। তাই তোমাদের সবাইকে মনে রাখতে হবে যেন তুমি প্রথম পাঁচজনের মধ্যে থাকো, না হলে তুমি হারাবে দেড় হাজার টাকা জিতার সুযোগ। তো এখন সবাই দৌড়ানোর জন্য তৈরি হয়ে গিয়েছে। One two three. সবাই খুব ভালোই দৌড়াচ্ছে। কারা থাকবে প্রথম পাঁচজনের মধ্যে সেটাই এখন দেখার। গাইজ, ও তো পড়ে গেল, এমন করে পড়ে যাবে আমি ভাবতে পারিনি। তোমার কোথাও লাগেনি তো?
এই জল দাও, জল দাও, জল দাও।
গাইজ, এই ভাইটা নিজের সবটুকু দিয়ে জেতার চেষ্টা করেছিল, কিন্তু খারাপ লাগলেও বলতে হয় চার নাম্বার আর পাঁচ নাম্বারকে চলে যেতে হবে। তো চলো এবার দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু করা যাক। এই দ্বিতীয় রাউন্ডের খেলাটা হলো এই ফুটবল দিয়ে পাঁচটা বোতল ফেলার সুযোগ দেওয়া হবে। যারা দুজন কম বোতল ফেলবে তারা বাদ হয়ে যাবে, আর বাকি তিনজন চলে যাবে পরের রাউন্ডে। খেলার নিয়মটা খুবই সোজা, পায়ে করে বলটা ঠেলতে হবে আর বোতলগুলো ফেলতে হবে, কিন্তু যে লেনের ওপর বোতল রাখা আছে সেই লেনে রাখা বোতলটাই ফেলতে হবে, অন্য বোতল ফেললে হবে না। তো চলো দেখা যাক কারা তিনজন চলে যায় পরের রাউন্ডে। তোমরা হয়তো সবাই খেলাটা বুঝে গেছো। তো এক নাম্বারকে দিয়ে খেলাটা শুরু হচ্ছে। প্রথমবারে মিস, এবার দ্বিতীয় সুযোগ, আর দ্বিতীয়বারে দেখো বোতল ফেলে দিয়েছে, আর তৃতীয়বারে দেখো মিস, আর দুটো সুযোগ আছে, আর চতুর্থবারে দেখো আমার ক্যামেরাটাই ফেলে দিয়েছে, আর শেষবারে দেখো বোতল ফেলে দিয়েছে। এক নম্বর দুটো বোতল ফেলতে পেরেছে। এবার চলো দেখা যাক পরের জন কতগুলো বোতল ফেলতে পারে। প্রথম সুযোগ মিস, আর দ্বিতীয় সুযোগও মিস, আর তৃতীয়বারে দেখো সে বোতল ফেলে দিয়েছে। তোমার কাছে আর দুটো সুযোগ আছে, এই দুটো সুযোগের মধ্যে তুমি একটা হলো বোতল ফেলো, কারণ আমি চাই হাড্ডা হাড্ডি লড়াই। কিন্তু এই পরের সুযোগটা মিস করলো, আর তারপরেও শেষ সুযোগটাও মিস করলো। এবার চলো দেখা যাক তিন নাম্বার খেলোয়াড় কতগুলো বোতল ফেলতে পারে। গাইজ, এই প্রথম সুযোগে একটা বোতল ফেলেছে ঠিকই, কিন্তু এটা অন্য লেনে রাখা বোতল, তাই এটা হবে না। গাইজ, যতক্ষণে খেলা চলছে ততক্ষণে তোমরা কমেন্টে জানাতে পারো এক দুই তিন আর ছয় সাতের মধ্যে কারা তিনজন এই রাউন্ডে জিতবে বলে তোমার মনে হয়। দেখো চতুর্থ সুযোগে সে একটা বোতল ফেলে দিয়েছে, এটাই এর শেষ সুযোগ। এবারে যদি সে বোতল ফেলে দেয় তাহলে সত্যি হাড্ডা হাড্ডি লড়াই হবে। আর দেখো শেষ সুযোগটাও একটুর জন্য মিস হয়ে গেল। এর পরের খেলোয়াড় ছ নম্বর, তো দেখা যাক এ কতগুলো বোতল ফেলতে পারে।
প্রথম সুযোগেই দেখো একটা বোতল ফেলে দিয়েছে। তোমার কাছে চারটা সুযোগ আছে, যদি তুমি আর একটা বোতল ফেলতে পারো তাহলে তুমি পরের রাউন্ডে চলে যাবে একশো পার্সেন্ট। এ কি পারবে আর একটা বোতল ফেলে তার পরের রাউন্ডে যাওয়া নিশ্চিত করতে? দ্বিতীয়টা মিস। আর তৃতীয় সুযোগে দেখো আর একটুর জন্য বোতলটাই বলটা পেলো না। এখনো পর্যন্ত এগিয়ে আছে সেই ছোট্ট খেলোয়াড় এক নাম্বার। আর দেখো এ শেষ দুটা সুযোগ পরপর মিস করলো। এটাই হলো আমাদের শেষ খেলোয়াড়। পরের রাউন্ডে যাওয়ার জন্য দুইটা বোতল ফেলতেই হবে, কিন্তু এ কি পারবে? গাইস আমি বুঝতে পারছি না এরা তো মিস কেন করছে। এও দেখো পরপর দুটা মিস করলো। আর তৃতীয়বারে দেখো সে একটা বোতল ফেলে দিয়েছে, আর দুটা সুযোগ আছে। আর দেখো পরপর দুটা সুযোগ এসে পারেনি বোতল ফেলতে। সবাইকে হারিয়ে এই ছোট্ট ছেলেটা পরের রাউন্ডে চলে গিয়েছে। যারা একটা করে বোতল ফেলতে পেরেছে তাদেরকে আবারও খেলানো হবে, কারণ এই চারজনের মধ্যে আমাকে দুজনকে নিয়ে যেতে হবে পরের রাউন্ডে। তাই এবার আমি দাগটাকে একটু কাছে করে দিলাম আর দুটা করে সুযোগ দেওয়া হবে। তোমাদের সবাইকে মনে রাখতে হবে, এবার যদি তুমি বোতল ফেলতে না পারো তাহলে তুমি হারাবে দেড় হাজার টাকা জিতার সুযোগ। প্রথম খেলোয়াড় চলে এসো, এবার হয়তো সত্যি হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর দেখো প্রথমবারে মিস, আর দ্বিতীয়বারে সে একটা বোতল ফেলে দিয়েছে। এখান থেকে কারা দুজন যাবে তৃতীয় রাউন্ডে? দেখো পরের খেলোয়াড় একটা বোতলও ফেলতে পারেনি। এর পরের খেলোয়াড় প্রথম সুযোগ সে পারেনি, দ্বিতীয় সুযোগে দেখো সে বোতল ফেলে দিয়েছে। তুমি হলে আমাদের শেষ খেলোয়াড়। তুমি যদি এখন দুটা বোতল ফেলে দাও তাহলে তুমি একশো পার্সেন্ট পরের রাউন্ডে চলে যাবে, আর যদি কোনো বোতল না ফেলতে পারো তাহলে তুমি হেরে যাবে। আর দেখো এ তো পরপর দুটাই মিস করলো। দ্বিতীয় রাউন্ডের খেলায় এরা দুজন হেরে গেছে। এদের আমি সান্ত্বনা পুরস্কার দিয়ে বিদায় জানাচ্ছি।
তোমার মনে কি কোনো দুঃখ আছে হেরে যাওয়ার জন্য?
খেলায় হারজিত আছে, আমি দুঃখিত, তোমরা এবার চলে যাও। এবার শুরু হবে তৃতীয় রাউন্ডের খেলা। তৃতীয় রাউন্ডে এরা তিনজন খেলবে। আমার সবচেয়ে ভালো লাগছে এই ছোট্ট ছেলেটার জন্য যে এতজনকে হারিয়ে এই জায়গায় এসেছে, কিন্তু শেষ পর্যন্ত কে জিতবে এদের মধ্যে দেড় হাজার টাকা। তো চলো এবার তৃতীয় রাউন্ডে যাওয়া যাক। গাইজ তৃতীয় রাউন্ডের খেলাটা হলো এক পায়ে দাঁড়িয়ে থাকতে হবে, আর যে সবচেয়ে আগে পা নামাবে সে হেরে যাবে। তবে হ্যাঁ, তোমরা যেহেতু দুটো রাউন্ড খেলে জিতেছো তাই তোমাদের একটা অফার দিতে চাই। তোমরা চাইলে এই খেলাটা নাও খেলতে পারো, দেড় হাজার টাকা নিজেদের মধ্যে ভাগ করে নিতে পারো। তাই তোমরা আলোচনা করো ভাগ করে কম টাকা নিয়ে যাবে নাকি তুমি খেলে পুরো টাকাটাই জিতবে। আর মনে রাখবে হেরে গেলে তুমি কিছুই পাবে না। এদের সিদ্ধান্তের উপর নির্ভর করছে এখন ভিডিওটা। এরা যদি বলে আর খেলবো না তাহলে ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে। গ্যাস বেশ অনেকখানি হয়ে গিয়েছে। এবার চলো শোনা যাক এরা কি সিদ্ধান্ত নিয়েছে। তোমাদের সময় শেষ, এবার তোমরা বলো তোমরা কি টাকা ভাগ করবে?
ভাগ করবো না, আমি একাই জিতবো। আমি একা জিতে পারলি।
গাইজ আমিও তো এমনটাই শুনতে চেয়েছিলাম। এরা সবাই সিদ্ধান্ত নিয়েছে হয় পুরো টাকাটাই নিয়ে যাবে, না হলে কোনো টাকাই নিয়ে যাবে না। তো এখন এটাই দেখার কে জিতে দেড় হাজার টাকা। তো শুরু হচ্ছে তৃতীয় রাউন্ডের খেলা। এবার তোমরা এক পায়ে দাঁড়াও।
খেলা শুরু হয়ে গিয়েছে, এবার সত্যি হবে হাড্ডা হাড্ডি লড়াই। তোমরা সবাই মনে রাখো, তুমি যদি একবার পা নামাও তাহলে তুমি হারাবে দেড় হাজার টাকা জিতার সুযোগ। তাই মনে রাখো, তোমার যতই কষ্ট হোক না কেন তোমাকে টিকে থাকতে হবে।
তোমার কি খুব কষ্ট হচ্ছে?
গাইজ, এদের মুখ দেখে বোঝা যাচ্ছে যে এরা কতটা চেষ্টা করছে জিতার জন্য। এদের কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু হাল ছাড়তে কেউই রাজি নয়।
ই গেল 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 রে,
আমাদের সবচেয়ে ছোট্ট খেলোয়াড় ভালোই খেলছে, কিন্তু সে আরেকটুর জন্য পড়ে যাচ্ছিল। তার মনে হয় খুব কষ্ট হচ্ছে।
খুব কষ্ট হচ্ছে তোমার?
আমার ভালো লাগছে সে ছোট্ট হয়েও নিজের সবটুকু দিয়ে জেতার চেষ্টা করছে। এ হলো সবচেয়ে ছোট্ট খেলোয়াড়। আর তার যখন দেখলাম খুব কষ্ট হচ্ছে, তখন তার জন্য আমি একটা অফার নিয়ে এলাম।
যদি এখন দুশো টাকা পাও তাহলে কি তুমি পা নামিয়ে দেবে?
গাইজ, তার উত্তর শুনে আমি অবাক হয়ে গেলাম। সে দুশো টাকা নিতে রাজি নয়। আমি তাকে পা নামানোর জন্য আরো বললাম, কিন্তু সে পা নামাতে রাজি নয়। সে জিততে চায় পুরো দেড় হাজার টাকা, কিন্তু সে কি পারবে? অনেকক্ষণ হয়ে গেছে, কেউই দম থাকতে কম করেনি। এবার সত্যিই হচ্ছে হাড্ডা হাড্ডি লড়াই। তোমাদের মধ্যে হয়তো অনেকেই চাও এই ছোট্ট ছেলেটা এক নাম্বার জিতু। সত্যি বলতে আমিও চাই, কিন্তু ও আর মনে হচ্ছে পারছে না। দেখো, পা নামিয়ে দিয়েছে। আমাদের সবচেয়ে ছোট্ট খেলোয়াড় এক নাম্বার হেরে গেল।
যখন দুশো টাকা অফার দিয়েছিলাম সেটা নাওনি, এখন কি তোমার আফসোস হচ্ছে?
হ্যাঁ।
কিন্তু আফসোস হলো আর কিছুই করার নেই। খারাপ লাগলেও বলতে হয়, তুমি আর কিছুই পাবে না। আমি দুঃখিত, তুমি এখন চলে যাও। তো এবার এই দুজনকে নিয়ে শুরু হবে ফাইনাল রাউন্ডের খেলা। এই দুইজনের মধ্যে কে জিতবে দেড় হাজার টাকা। তোমরা এই টাকাগুলো জিতার আগে একবার দেখে নাও এগুলো আসল না নকল।
ये देख, असली असली।
এই না না, তোমরা এগুলো নিয়ে এত টানাটানি করো না, এই টাকাগুলো ছিঁড়ে যাবে। এগুলো পেতে হলে তোমাদেরকে ফাইনাল রাউন্ড জিততে হবে। তো চলো ফাইনাল রাউন্ডের খেলা শুরু করা যাক। ফাইনাল রাউন্ডের খেলা হলো লক্ষ্যভেদ। এই খেলায় তিনটা তীর ছুড়তে দেওয়া হবে, আর তিনটা সুযোগের মধ্যে যে সবচেয়ে বেশি বেলুন ফাটাতে পারবে সে জিতে নেবে দেড় হাজার টাকা। তো চলো দেখা যাক এই দু নাম্বার খেলোয়াড় তিনটা সুযোগের মধ্যে কতগুলো বেলুন ফাটাতে পারে। গাইস দেখো, প্রথম সুযোগটা মিস, আর দেখো দ্বিতীয়বারও বেলুন ফাটাতে পারেনি। এবার শেষ সুযোগ, তোমাকে এটা পারতেই হবে। মনে রেখো, এবার যদি তুমি বেলুন ফাটাতে না পারো তাহলে তোমার এতগুলো খেলা জিতা, এত দূরে আসা সব বেকার হয়ে যাবে। আর দেখো এই শেষ সুযোগটাই বেলুন ফাটিয়ে দিয়েছে। এরপর আমাদের শেষ খেলোয়াড়, তোমাকে জিততে হলে দুটা বেলুন ফাটাতেই হবে, আর একটা বেলুন ফাটালে খেলাটা ড্র হয়ে যাবে। আর মনে রাখবে, যদি তুমি কোনো বেলুন ফাটাতে না পারো তাহলে তুমি হেরে যাবে, আর তোমার সব চেষ্টা বেকার হয়ে যাবে। প্রথম সুযোগ মিস, আর দেখো দ্বিতীয় সুযোগও পারেনি। এটাই তোমার শেষ সুযোগ। আমি চাই এই শেষবারে তুমি একটা বেলুন ফাটিয়ে খেলাটাকে আরো টান টান উত্তেজনামূলক করে তুলো।
আর একটুর জন্য তুমি শেষ সুযোগটাও মিস করলে। তুমি সত্যি অনেক ভালো খেলেছো, কিন্তু আমি দুঃখিত, তুমি হেরে গেছো, তোমাকে খালি হাতে বাড়ি ফিরতে হবে। তো শেষ পর্যন্ত টিকে থেকে দু নাম্বার জিতে নিল পুরো দেড় হাজার টাকা।
তো তোমার এখন কেমন লাগছে?
খুব ভালো।
দেখো এ কতটা খুশি। আর সত্যিই তো এতগুলো খেলা জিতে দেড় হাজার টাকা পাওয়ার পর কে না খুশি হবে।
पैसा तसँग पैसा।
এরকম খেলা আমি আবারও নিয়ে আসবো, যদি তোমরা দেখতে চাও। তোমরা কমেন্টে জানিও তোমাদের খেলাটা কেমন লেগেছে। আমার ইচ্ছে আছে আমি সাবস্ক্রাইবারদের নিয়েও খেলা করাবো, যদি আমি আমার স্বপ্নের জায়গায় গিয়ে পৌঁছাই। সাবস্ক্রাইব করো যেন এর পরে আরো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, আর খেলা করালে যেন আরো বেশি টাকা পুরস্কার দিতে পারি। তো ভালো থেকো সবাই, বাই বাই।